বর্তমান শিক্ষা উপদেষ্টা একজন স্বৈরাচারের, মানে গত স্বৈরাচারের দূষণের মতো আচরণ করছে আমাদের শিক্ষকদের সাথে।
হাসিনা তো ভারতে গিয়ে যান বাঁচিয়েছে, তুমি শিক্ষা উপদেষ্টা কোথায় গিয়ে যান বাঁচাবে? তুমি সেফ এক্সিটের চিন্তা করো। শিক্ষকদের ন্যায্য দাবি তোমাকে মানতে হবে,
উনি বলে আমি এক পার্সেন্ট দিতে পারবো না। আরে উনার বাবার দোষ দিবে নাকি? আমাদের দোষ দিবে আমাদের।
এই উপদেষ্টা, প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা আমাদের হাতে তৈরি।
কারণ আপনারা তো রাজনীতি করে আসেন নাই। আপনারা ইজি চেয়ারে বসে এবং এসি রুমে বসে এই শিক্ষকদের কষ্ট আপনারা অনুধাবন করতে পারছেন না। আপনারা বুঝতে পারবেন যখন সমস্ত ছাত্রছাত্রী নিয়ে শিক্ষক সমাজ মাঠে নামবে।
আমাদের শিক্ষা উপদেষ্টা উনি বলেছেন আপনারা বাড়িতে ফিরে যান। আমরা বাড়ি থেকে আসি না, আমরা এসেছি ক্লাসরুম থেকে। জীবন দিচ্ছি ছাত্রদের পিছনে,
কুকুরের সাথে তারা ঘুমাচ্ছে আমাদের শিক্ষক সমাজ। আমাদেরকে বলে শিক্ষায় জাতির মেরুদণ্ড। আমরা কিভাবে সেই মেরুদণ্ড সোজা করব? আমরা যদি আর্থিক সংকটই কাটাতে না পারি, তাহলে আমরা মেরুদণ্ড কিভাবে সোজা করব?
শিক্ষকদের সাথে যে শিক্ষকের ন্যায্য অধিকার নিয়ে শিক্ষকদের আন্দোলনে তারা যে এই আচরণ করতেছে আমাদের সাথে, ওদের বিহেভ, একজন শিক্ষক হয়ে উনি শিক্ষকদের সাথে যেভাবে বিহেভ করেন, উনি বলে আমি এক পার্সেন্ট দিতে পারবো না। আরে উনার বাবার দোষ দিবে নাকি? আমাদের দোষ দিবে আমাদের।
গাড়ি বাড়ি চাচ্ছি না, সাদামাটা জীবনযাপন করি আমরা। এই দাবিটা আমাদেরকে পূরণ করতেই হবে। আমরা রাস্তায় নেমে গেছি। আমরা যেহেতু রাস্তায় নেমে গেছি, এই আন্দোলন গতিশীল হচ্ছে, এই আন্দোলনের গতি তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এই আন্দোলন ইনশাআল্লাহ দাবি আদায় করেই আমরা ক্লাসরুমে ফিরে যাব।
সরকারের মাথার উপরে যে কালো হাত আছে, এটাকে ভেঙ্গে চুরমার করে শিক্ষক সমাজ তাদের ন্যায্য দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। পরবর্তী কর্মসূচি আমরণ অনশন সহ আমরা সমস্ত বিদ্যালয়গুলোর সমস্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে মাঠে নামবো এবং এক দাবি তখন ওই ইন্টারনাল গভর্নমেন্ট চলে যাবে নতুবা জাতীয়করণ হবে।
যে আমরা শিক্ষকরা লুবি, আসলে আমরা লুবি না, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। যারা পঞ্চাশ হাজার টাকা গাড়ি রক্ষণাবেক্ষণ বাবদ নিতে পারে, যারা ষোলো হাজার টাকা বাবুর্চি অ্যালাউন্স নিতে পারে, আর আমাদের মতো নিরীহ শিক্ষকদের মাত্র টোয়েন্টি পার্সেন্ট বেসিকের টোয়েন্টি পার্সেন্ট গাড়ি ভাড়া দিতে পারে না। মাত্র তিনটা, ছোট ছোট তিনটা দাবি। আমাদের যে কর্মচারী আছে তাদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, আমাদের শিক্ষক আছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া আর পনেরোশো টাকা মেডিকেল ভাতা। এই দাবিটা একদম নগণ্য। আমরা যে দাবিটা করছি, তারা যে বাবুর্চি অ্যালাউন্স নেয় প্রতি মাসে ষোলো হাজার টাকা বাবুর্চি অ্যালাউন্স নেয়, তারা গাড়ি রক্ষণাবেক্ষণ বাবদ একজন প্রথম শ্রেণীর কর্মকর্তারা তারা পঞ্চাশ হাজার টাকা গাড়ি রক্ষণাবেক্ষণ বাবদ নিয়ে যায়। তাদের তো মেডিকেল ভাতা আছে, তাদের হাউস রেন্ট আছে ফিফটি পার্সেন্ট, আরো বেশিও আছে।
অঞ্চল ভেদে কিছু কমও আছে, আমাদেরকে মাত্র তারা টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে পারে না। তাদের আপ্যায়ন বাবদ তারা প্রতি মাসে দুই হাজার টাকা নিয়ে নেয়, অথচ আমাদেরকে তারা বাড়ি ভাড়া বাবদ মাত্র ফাইভ পার্সেন্ট দিতে চায়। এই এই যে আমাদের ন্যূনতম দাবিটা, এই দাবিটা তারা মেনে নিচ্ছে না।